এই শ্রাবণ মাসে মহাদেবের কৃপা পেতে ভিডিওটা স্কিপ করবেন না। তো যাই হোক, তো এটা শ্রাবণের প্রথম সোমবার। তো কি কি করলাম, কি কীভাবে মহাদেবের আরাধনায় নিজেকে সারাটা দিন উজাড় করে দিলাম, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। তো দেখো, সকাল সকাল স্নান করে, তখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা থেকে আটটা। তো আমার স্নান হয়ে গেছে। এবার আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি, গ্রিন কালার শাড়ি, মানে সবুজ শাড়ি ছিল না আমার নতুন ঘরে, তো এটা ছিল, এটাই পরেছি। তো পরে মোটামুটি রেডি হয়ে গেছি। এবার মহাদেবকে নানান রকমভাবে সন্তুষ্ট করার চেষ্টা। তো চলো দেখি কি করা যায়। তো আমি কিন্তু বাজারে গেছিলাম, বাজারে যেতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্যে আমি আর ফুলের মালা, আকন্দ ফুলের মালা পাইনি। হয়তো ভগবান চাননি আকন্দ ফুলের মালা পরতে, তাই হয়তো পাইনি। তো তারপর আমি কিছু সাদা ফুল তুলেছিলাম, তো সেই ফুলগুলো দিয়েই আমি ভোলে বাবার জন্য একটা মালা করছিলাম। তো দেখো, তো যেহেতু আমার ক্যামেরা ধরার তেমন কেউ নেই, আমার বেশ অসুবিধাই হয় একটু লং ভিডিও করতে। শর্ট ভিডিওতে তো স্ট্যান্ড দিয়ে করি, কিন্তু লং ভিডিও করতে গেলে সত্যিই খুব সমস্যা হয়। তো যাই হোক, এটুকু ফেস করতেই হবে প্রথম প্রথম। তো দেখো, তোমরা অনেকেই বলেছিলে, আর এই যে আমার পাপান চলে এসছে, ও স্নান করে চলে এসছে। আমরা কিন্তু তিনজনই এই দিন মহাদেবের পুজো করেছি, আমি, আমার ছেলে এবং আমার বড় করেছিল। সকাল সকাল স্নান করে আমি ওকে বলেছিলাম, তারপর ও দেখলাম করলো। তো যাই হোক, দেখো আমার পাপান আমি দুজনে মিলে প্রথমে এমনি একটু পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো যেহেতু আর এইদিকে পাথরের থালার উপর একটা বেলপাতায় একটু অষ্টগন্ধা দিয়ে তারপর মহাদেবকে প্রতিস্থাপন করলাম। এবার এক এক করে পঞ্চামৃতে স্নান করানোর পালা। আর এই দেখো, পঞ্চপ্রদীপটা আমি আমার পাপান দুজনে মিলেই ধরিয়ে নিচ্ছি। আর পাপান দেখো চুপ হয়ে দেখছে কি করছি না করছি। তো যাই হোক, এখনকার ছেলে বাচ্চাদের, ছেলে মেয়ে যাই হোক, এসবের প্রতি মন খুবই কম। যাই হোক, আমি চাই আমার পাপান সব কিছুতেই শিখুক সব রকম। এই যে এটা আমার পাপানের বাবা দিচ্ছে, হাতটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, প্রথমে ঘি, তারপর মধু, আর তারপর একটু দই। তো দেখো ও একদমই অল্প অল্প করেই দিচ্ছে।
না, আমার কাছে নেই। সন্ধ্যেবেলা দেবে বলেন।
কেন তোকে তুই কথা বলবো সেটা নেই কেন?
আমরা তিনজনই করেছি সমস্ত কিছু দিয়েই।
তোকে বললাম না যে আমার কাছে এক মাস তোকে আমার বললে
তারপর দুধ, তারপর গঙ্গার জল, একে একে। তো যাই হোক, ভুল ত্রুটি হতেই পারে, তো যদি কোনো ভুল করে থাকি মহাদেবকে বলি যেন ক্ষমা করে দেয়, এবং তোমরা যারা দেখবে বা দেখছো তাদেরকেও বলি যদি কোনো ভুল থাকে প্লিজ কিছু মনে করো না, সেই জন্য সরি।
আমি যেদিনকে বলি তোকে পাথর
তো দেখো মহাদেবকে একে একে পঞ্চামৃত স্নান করানোর পর মহাদেবকে একটু একটা পরিষ্কার সাদা বস্ত্র দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম এবং মুছে নিলাম। এবার গায়ে একটু আতর লাগিয়ে বেলপাতা দিয়ে, ফুল দিয়ে, ধূপ ধুনো প্রদীপ সব কিছু দিয়ে একে একে মহাদেবের আরাধনা করব। তো দেখো বসিয়ে দিয়েছি আবার বেলপাতা দিয়ে। এবার একটা বেলপাতা মাথায় চড়াবো, আর সঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র জপ। আর এই যে অষ্টগন্ধা, একটু অষ্টগন্ধা লাগিয়ে দিচ্ছি মহাদেবকে স্নান করিয়ে, আর সঙ্গে বেলপাতাও তো আছেই। আর বিভিন্ন রকম ফুলে যেরকম ফুল পেয়েছি আর কি, সেগুলো দিয়েই একটু একটু করে সাজিয়ে দিয়েছি। তো দেখো আমার মহাদেবের নামে এগুলো করতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে সেই মালাটা যেটা আমি করেছি নিজের হাতে, তো উনি হয়তো চেয়েছেন আমার হাতে পরতে, তাই আমি করেছি। তো যাই হোক, ও তার মধ্যে মহাদেবের গলায় যেই সাপটা থাকে সেটাকে পরানো হয়নি, ওটা খুলেছিলাম পরিষ্কার করার জন্য, সেটাকে আবার নতুন করে পরিয়ে দিলাম। মহাদেবের গলায় তো এই সাপটা গয়নার মতোই সুন্দর লাগে, তো ওটাকে তো দিতেই হবে। একে একে সমস্ত ফুলের সমন্বয়ে আমি সজ্জিত করছি। আমার কিন্তু এগুলো করতে ভীষণ ভালো লাগে। জানি না কেন সংসার জীবনের মধ্যে জড়িয়ে গেলাম। যদি শুধুমাত্র ভগবানের সেবাতে নিজেকে নিয়োজিত রাখতে পারতাম, হয়তো এসবের থেকে দুঃখ, যন্ত্রণা, কষ্ট, লোভ, লালসা এসবের থেকে দূরে থাকতাম, হয়তো জীবনটা অন্যরকম হতে পারত। কিন্তু সেসব হয়নি। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে, সেটাই মেনে নিতে হবে।
তো দেখো কেমন সাজানো হলো মহাদেবকে। এবার একটু দেখো কি কি ফুল দিয়েছি। এটা হচ্ছে কলকে ফুল, নীলকণ্ঠ, সাদা কণ্ঠ, বেলপাতা, সাদা ফুল, সব কিছু সমন্বয়ে এবার একটু মহাদেবের ধ্যানে নিজেকে নিয়োজিত করেছিলাম কিছুক্ষণের জন্য। কোনো ভুল হতেই পারে, ভুল ভ্রান্তি হতেই পারে। তো আমি খুব একটা সিদ্ধি কি আর বলবো বা যোগী নয়। তো আমি একজন দাদা আছে তার পরামর্শ মতো চেষ্টা করি যতদূর সম্ভব। তারপরেরগুলো আমি নিজে নিজেই করব। ভিডিওটা আজকে এ পর্যন্তই থাক।